জীবন যুদ্ধ, মোমিন মেহেদী। জীবনের প্রতিটি পদক্ষেপ এক একটি যুদ্ধ। পায়ের পাতা যখন এগিয়ে চলে, পায়ের পাতা যখন লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে থাকে, সেই প্রতিটি পদক্ষেপ যুদ্ধ। আপনার ঠোঁট যখন উচ্চারিত হয়, আপনার চোখের পাতা যখন পলক ফেলে, আপনার নিঃশ্বাস যখন প্রতিনিয়ত কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনের খেলায় মত্ত থাকে, তখন যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার নাম জীবন। এই যুদ্ধের মধ্য দিয়ে বিজয় অর্জন করার নাম জীবন। যে জীবনের জন্য আপনি প্রতিনিয়ত পদক্ষেপ পদক্ষেপ এবং পদক্ষেপের মুখোমুখি হন। এখন প্রশ্ন হলো, আপনি কতটা কঠোর নীতি, আদর্শ, সম্ভাবনার রাস্তায় কতটা আপনি আলোকিত? সূর্য, চন্দ্র এবং বৈদ্যুতিক আলোতে আপনি কতটা নীতির সাথে, প্রীতির সাথে পথ চলেন? প্রশ্ন রাখবেন আপনার নিজের কাছেই, প্রশ্ন রাখবেন নিজের মতো করে নিজেকে, কতটা নীতিবান আপনি। নীতিবান হতে হয়, নীতিবানের বিজয় হয়।